যিনি আগামী দিনে এই আসনে নির্বাচন করবেন, সম্মান জানিয়ে আল্লাহ আলাম। যদি সম্মান আল্লাহ পাক দেয়, তাহলে অবশ্যই তার কাছে চাওয়া থাকবে গোবিন্দগঞ্জের মানুষের এই অসমাপ্ত স্টেডিয়ামের যে কয়েকটি ফাঁকা জায়গা, সেখানে যেন গ্যালারিতে পরিপূর্ণতা রূপ দিতে পারে। এ পর্যায়ে তানভীর, আবার তানভীর, এ পর্যায়ে দুর্গা, দুর্গা, দুর্গাতে তানভীর, বড় মার্কে রেখেছেন। আবার আব্বাস, আব্বাস, এ পর্যায়ে গোলরক্ষক ইমরান, লোকাল হিরো ইমরান, অনেক বিজয়ের সারথি ইমরান, উদীয়মান গোলরক্ষক আফজাল মাস্টারের হাতে গড়া এই ইমরান ভালো ফুটবল খেলে। ইত্তেফাকের প্রতিনিধি, পাশাপাশি কালবেলা পত্রিকার প্রতিনিধি শাহিন আলম, জুবাইদুর রহমান, আওয়ার নিউজ এবং এমটিআই এর আহাদ মাহমুদ, আহাদ সহ এমটিআই অনলাইন যারা ছিলেন বা আছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। গোলরক্ষক আব্দুল হাকিম। সুপ্রিয় দর্শক যারা মাঠে এসেছেন তাদেরকে জ্ঞাতার্থে জানাচ্ছি, শুরু থেকেই চেপে ধরেছেন উভয় দল নিজেদের অবস্থানকে জানাবার জন্য। তবে খেলা শুরু হবার 5 মিনিটের মাথায়, খেলা শুরু হবার 5 মিনিটের মাথায় পর্যন্ত তারা গিয়ে অফসাইড নির্দেশনা, অফসাইড সংক্রান্ত কোনো রেফারি ফুটবলের আবেগ, ফুটবল বোদ্ধা রয়েছে, তারা কিন্তু প্রতিটা মাঠেই তাদের পদচারণা ছিল। আজকেও তার ব্যতিক্রম নেই, আজকেও তার ব্যতিক্রম নয়। আজকেও দর্শক পূর্ণতা দিয়ে আবারও প্রমাণ করেছে এই গোবিন্দগঞ্জের মানুষ ফুটবল শুধু স্বপ্ন দেখে না, ফুটবলের মাঠে তাদের অবস্থান বাস্তবে রূপান্তরিত করতে চেনে। যার অবস্থান আজকে এই মাঠে দেখতে পাচ্ছি। আরেকটা আক্রমণ থেকে দুর্গা, দুর্গা একটা প্রান্ত থেকে আক্রমণে শাখাহাত প্রান্ত বদল করে দিয়েছেন তানভীর। বল চলে আসছে টাচ লাইনের বাহিরে। সুপ্রিয় দর্শক, শুরু থেকে কিন্তু দর্শকদের আমরা অনেক কিছু বলেছি। আজকের এই ভেন্যুতে নতুন একটা সাজে সজ্জিত হয়েছে এই শহীদ জুয়েল রানা মিনি স্টেডিয়াম। আজকে অবশ্যই স্মরণীয় মুহূর্ত গোবিন্দগঞ্জের জন্য। একটা বিশাল একটা টুর্নামেন্টের পরিসমাপ্তির দিকে যাচ্ছে। অত্যন্ত জমকালো আয়োজনের মধ্যে দিয়ে আমরা ফাইনাল ম্যাচটি উপভোগ করছি। এ পর্যায়ে রজিব, রজিব কৌশলী ফুটবলার, লম্বা লম্বাটে ফুটবলার, অপরদিকে আকারে একটু ছোট রকি, কিন্তু ছোট হলেও হবে কি, তিনি কিন্তু বড় মাপের ফুটবলারদের এইভাবে কিন্তু তিনি হাফিজুর রহমান তার থেকে আস্থা রেখেছেন। এ পর্যায়ে চমৎকারভাবে 3 নম্বর জার্সিধারী ফুটবলার সেই সুমন কর্তৃক ক্লিয়ার। এ পর্যায়ে দুর্গা, দুর্গা থেকে মার্টিন ওভারল্যাপিং করে উঠে এসছেন, বাড়িয়ে দিয়েছে প্রদীপ, প্রদীপ থেকে এ পর্যায়ে আব্বাস, আব্বাস বাড়িয়ে দিয়েছে চমৎকারভাবে, চমৎকারভাবে বাড়িয়ে দিয়েছেন আপন আব্বাস। দুর্গা সঠিক খেলতে পারলেন না, চেপে ধরেছেন বলা যায়। আবারও সে চমৎকার ফুটবল দেখতে পাচ্ছি। আবার দূর এ পর্যন্ত প্রদীপ আক্রমণে আছেন হয়েছে।